চলে গিয়েছিলাম
আর ক্যাডবেরি নিতে গেলে ওইখানে
একটা নেমন্তন্ন ছিল আমার একটা জায়ের বাবার বাড়ি, তো সেখানেই গিয়েছিলাম। তো সবাই কেমন আছো? ভিডিওটা 2-4 দিন আগের করা, তো এত কাজ ছিল যার জন্য এডিট করতে তো একটা সময়ের দরকার বলো। সেই সময়টা যদি আমি না পাই, আমি কী করে ভিডিওটা এডিট করব, কী করে তোমাদের সাথে শেয়ার করব, এটাই। তো আজকে একটু ফাঁকা পেলাম, ভাবলাম একটু এডিটটা করেই ফেলি। আর দেখো আমার পুত্র, সে তো ক্যামেরার সামনে আসতেই চায় না, আসলে পরেও যে দুষ্টুমিটা করে সেটা তোমরা অনেকেই দেখেছো, প্রচণ্ড পরিমাণে দুষ্টুমি করে। আর আমরা গিয়েছিলাম 4-5 জনা, আর শাশুড়ি গিয়েছিল, জেঠি শাশুড়ি, একটা যা, আমাদের সাথে সঙ্গে ছিল দুটো বাচ্চা। আর হচ্ছে ওখানে গিয়ে এত সুন্দর একটা জায়গা দেখলাম, খুব সুন্দর জায়গাটা, তো পাশেই, তো ভাবলাম ওখান থেকে গিয়ে একটু ঘুরে আসি। তারপরে সেখানে চলে গিয়েছিলাম ঘুরতে। আমাদের বাড়ি আসতে আসতে এই সন্ধ্যার মধ্যে বাড়ি চলে এসেছিলাম। তো হালকা হালকা একটু ঠান্ডাও ছিল, হালকা না, সেদিনকে বেশ ভালোই ঠান্ডা ছিল। তারপরে রোদ্দুর উঠে গেছিলো, তো আমরা সবাই মিলে চলে গেছিলাম ওই জায়গাটায় ঘুরতে। তো ভালোই লাগছিল জায়গাটা। ঘুরে টুরে এসে খাওয়া দাওয়া সেরে আমরা 6টার মধ্যে, 6টা 6:30টার মধ্যে বাড়ি চলে গিয়েছিলাম। তো সবাইকে টাটা, কেমন।